Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের রেজাল্ট আউট হয়েছিল তার পিডিএফ কবে দিয়েছে এবং পিডিএফে কাদের নাম রয়েছে সেটা সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে তোমাদের দেখেছিলে আমি এই নোটিশটি শেয়ার করেছিলাম, যেখানে শুধুমাত্র লেখা ছিল যে তোমাদের কয়েকজনের শুধুমাত্র রোল নম্বর এবং যারা পাশ করেছিল তাদের এখানটা ডিটেলস শেয়ার করেছিলাম। কিন্তু আজকে শেয়ার করবো, তোমরা দেখতেই পাচ্ছ পিডিএফে মোটামুটি আঠেরোটা পেজ রয়েছে। তো আঠেরোটা পেজে সেখানে কতজনের নাম এবং কারা কত নম্বর নিয়ে পাশ করলো সব ডিটেলস কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো প্রথমে দেখো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করেছিলাম গত ভিডিওতে সেটা একবার দেখিয়ে দিই। তো সেই পিডিএফে আমি শেয়ার করেছিলাম সুরি টু এর জেনারেলে তিনজন ক্যান্ডিডেটস পাশ করেছিল এবং তারপরে ছিল সুরি টু এর এখানেও কিন্তু এসসি দুটো ক্যান্ডিডেটস পাশ করেছিল, তাদের নামগুলো আমি বলেছিলাম এবং এখানে লেখাও রয়েছে দেখো। এবং তারপরে সুরি টু এর ওবিসি এ থেকে একটা মাত্র ক্যান্ডিডেট সিলেক্ট করা হয়েছিল। এবং তারপরে এখানে তোমাদের আর একটা ব্লক রয়েছে দেখো সাঁইথিয়া, সাঁইথিয়া মেন, এখান থেকে কিন্তু তিনটে জেনারেলে তিনটে জেনারেল থেকে তিনজনকে পাশ করানো হয়েছে। তোমরা নাম দেখতেই পাচ্ছ দেবযানী, টুম্পা এবং সাথী গোড়াই। তো এরপরে রয়েছে দেখো সাথী সাঁইথিয়া মেনের এসসি থেকে কতজনকে পাশ করানো হয়েছে, এসসি থেকে শুধুমাত্র একজনকে পাশ করা হয়েছে, সেটা হলো বনানী সাহা। তারপরে রয়েছে এখানে এসটি থেকে পাশ করানো হয়েছে একজনকে, সেটা হলো মুনমুনি হাসদা। তো এখানেও কিন্তু এই যে পাশ করানো হয়েছে এসসি এসটি থেকে একজনকে এবং ওবিসি থেকেও একজনকে, সেটা হলো শাহিনা শাবনাম। এটা গেল এটা গেল সাঁইথিয়া ব্লকে। তারপরে এখানে বলা রয়েছে যে সাঁইথিয়া অ্যাডিশনালের রয়েছে, এখান থেকে জেনারেলকে জেনারেল হিসেবে দুজনকে পাশ করানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং সাঁইথিয়ার টু সাঁইথিয়া অ্যাডিশনাল থেকে পাশ করানো হয়েছে এসসি এক একজনকে জবা ডোমে। তারপরে রয়েছে তোমাদের এখানে দেখে নাও, তোমাদের এখানে রয়েছে এমডি বাজার অ্যাডিশনাল, এখান থেকে এস জেনারেলকে চার জেনারেলের চারজনকে পাশ করানো হয়েছে, নামগুলো তোমরা আশা করছি দেখতেই পাচ্ছ। তারপর রয়েছে অ্যাডিশনাল এখানে বা এমডি বাজার অ্যাডিশনাল, এখানে থেকে এসসি দুজনকে পাশ করানো হয়েছে এবং ওবিসি একজনকে এবং ওবিসি ওবিসি এ থেকে একজন, ওবিসি বি থেকে একজন এবং এসটি থেকে একজনকে পাশ করানো হয়েছে। তারপরে এখানে রয়েছে দেখো খয়রেশোল, এখানে থেকে এখান থেকে জেনারেলকে পাশ করানো হয়েছে নজনকে, তোমরা নামগুলো দেখতেই পাচ্ছ। আর যারা আমার ভিডিওটি দেখছো এবং পাশ করেছো অবশ্যই কিন্তু তোমাদের নামটা অবশ্যই বলে যাবে। তারপরে এখানে এসটি এসসি হিসেবে পাশ পাঁচজনকে পাশ করানো হয়েছে। তারপরে রয়েছে এখানে এসটি থেকে একজনকে পাশ করানো হয়েছে। তারপরে এখানে ওবিসি ওবিসি এ থেকে দুজন, ওবিসি বি থেকে দুজন এবং পিডাব্লিউডি অর্থাৎ হ্যান্ডিক্যাপ যারা রয়েছে হ্যান্ডিক্যাপের কিন্তু এখানে একটা ক্যান্ডিডেটসকে অ্যাভেলেবেল নেই, তো কিন্তু এখানটায় সরি পিডাব্লিউডি অর্থাৎ <clears throat> physical যারা হ্যান্ডিক্যাপ ছিল তাদের কিন্তু এখানটায় তোমার ভ্যাকান্সি ছিল, তো সেই হিসেবে ক্যান্ডিডেট পাওয়া যায়নি। তারপরে রয়েছে <clears throat> Dubrajpur থেকে রয়েছে তিনজন জেনারেলকে পাশ করানো হয়েছে, দুবরাজপুর এসটি, দুবরাজপুর থেকে এসটি হিসেবে একজনকে, ওবিসি এ থেকে একজনকে, এইভাবে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ। রাজনগর থেকে জেনারেলের তিনজনকে, রাজনগর থেকে এসসির একজন, রাজনগর এসটির একজন, রাজনগর ওবিসি এ থেকে একজন। এবং তারপরে বলা রয়েছে তোমাদের মেন যে নোটিশ সেটা কিন্তু এখানটায় তোমাদের বলা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে, as per list of selected candidates for recruitment to the post of Anganwadi worker at Mayureswar one I C D S project under Rampurhat sub division with respect at advertisement number বলা রয়েছে এবং রেজাল্ট তোমাদের পাবলিশ কিন্তু গতকালকেই হয়েছে, আর আমি আজকে কালকে রাত্রে রেজাল্ট পাবলিশ হয়েছে, এখন তোমাদের আমি সেটা জানিয়ে দিলাম। তো এখানে তোমাদের রোল নম্বরটা বলা রয়েছে, দেখো রোল নম্বর, নাম বলা রয়েছে, তারপরে তোমাদের গার্জেনের নেম এবং হাজব্যান্ড অথবা ফাদার নেম কিন্তু অর্থাৎ যে যেটা দিয়ে ফর্ম ফিল আপ করেছিল সেটা দেওয়া রয়েছে। তো এটা আমি নোটিশের অর্ধেকটা শেয়ার করলাম, আর অর্ধেকটা আমি এদিকটা শেয়ার করছি। এখানে নোটিশটা একটু উল্টোভাবে দেওয়া রয়েছে, পিডিএফটা হয়তো তোমাদের একটু দেখতে অসুবিধা হবে, তবুও তোমরা চেষ্টা করো একটু ফোনটা ঘুরিয়ে নিয়ে দেখার, সো সেটা আমি এখানটা শেয়ার করছি। তো তোমরা এখানটা দেখতে পাচ্ছ, দেখো ফার্স্টে যে নোটিশটি আমি ওপেন করলাম এটা লেখাই রয়েছে দেখো যে তোমাদের Birbhum এর ডিএম অফিস থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। ডেট দেখো তিরিশ নয় দু হাজার চব্বিশ বলা রয়েছে এবং এখানে লেখা রয়েছে please please find enclose enclose the list of selected candidates of Anganwadi worker written exam held on তেইশ বারো দু হাজার তেইশ উইথ ফলোয়িং ডিটেলস। অর্থাৎ তোমাদের যে তেইশ বারো অর্থাৎ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশে যে এক্সামটা হয়েছিল তার রেজাল্ট কিন্তু এখানে টোটালি পাবলিশ করা হয়েছে। এবং এখানে তোমাদের কতটা কি ভ্যাকান্সি ছিল সেটাও কিন্তু এখানে ডিটেলস বলা রয়েছে। দেখো যে টোটাল কিন্তু একশো আঠাশটা মতো ভ্যাকান্সি ছিল। দেন এখানে তোমাদের প্রত্যেকটা যে ডিস্ট্রিক্ট ব্লক রয়েছে সেই প্রত্যেকটা ব্লক ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকান্সি বলা রয়েছে। দেখো দুবরাজপুর থেকে ছটা, তারপরে রয়েছে খয়রসোল, এখান থেকে রয়েছে উনিশটা, তারপর রয়েছে এমডি বাজার, এমডি বাজার ইয়ে থেকে নটা, তারপর রয়েছে রাজনগর, রাজনগর থেকে ছটা, সাঁইথিয়া থেকে এক ছটা, সাঁইথিয়া অ্যাডিশনাল থেকে তিনটে, সুরি ওয়ান থেকে ছটা, সুরি টু থেকে সাতটা। এবং তারপরে রয়েছে দেখো এটা গেল সুরি অর্থাৎ সুরি সদরের আন্ডারে। তারপরে এখানে রয়েছে রামপুরহাট, রামপুরহাটের আন্ডারে রয়েছে দেখো ময়ূরেশ্বর থেকে নটা, তারপর রয়েছে মুরারাই থেকে মুরারাই ওয়ান থেকে কুড়িটা, মুরারাই টু থেকে বা এগারোটা, তারপরে রয়েছে নলহাটি থেকে দুটো, রামপুরহাট ওয়ান থেকে ছটা, রামপুরহাট ওয়ান অ্যাডিশনাল থেকে চারটে এবং রামপুরহাট টু থেকে এগারোটা, অর্থাৎ টোটাল মিলে কিন্তু একশো আঠাশটা ভ্যাকান্সি ছিল। এখানে বলা রয়েছে দেখো the the details of selected candidates are attached hereby as per ready reference. This is this is for your information and taking necessary action please. তো এখানে কিন্তু তোমাদের তিরিশ তারিখে অর্থাৎ গতকালকে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। তো তোমরা এখানটা পিডিএফটি দেখে নাও, আমি এখানটা ওপেন করছি। তো এখানে দেখে নাও, তোমরা একটু ফোনটা ঘুরিয়ে এটা দেখা দেখার চেষ্টা করবে, কারণ পিডিএফটার আমি লিঙ্ক যদিও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এখানে তোমাদের বলা রয়েছে দেখো, selected candidates for the recruitment recruitment to the post of Anganwadi worker Mayureswar one I C D S project. অর্থাৎ এখানে কিন্তু ময়ূরেশ্বর icds প্রজেক্টের থেকে তোমাদের নামগুলো বলা রয়েছে। তো নামগুলো তোমরা দেখতে পাচ্ছ, মিলান কান্তি, এটা ফাদার বা হাজব্যান্ডের নেম বলা রয়েছে। তারপরে প্রথমে নাম রয়েছে দেখো অনুরাধা বাগদি, তারপরে রয়েছে দেখো, তারপরে রয়েছে জয়াবতী পাল, গীতাঞ্জলি মণ্ডল, জয়া মণ্ডল, মিঠু মণ্ডল, রীতা মণ্ডল, আরেস্তুন খাতুন, তারপরে রিম্পা মণ্ডল, প্রমীলা মুর্মু মুর্মু মার্ডি। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা তোমাদের এটা গেল, আমি শেয়ার করলাম। এটা তোমাদের লেখা রয়েছে দেখো যে ময়ূরেশ্বর ওয়ানের icds প্রজেক্ট থেকে যারা পাশ করেছিলে। এরপর এখানটায় বলা রয়েছে দেখো যে নলহাটি টু icds প্রজেক্ট থেকে যারা পাশ করেছিলে তাদের নাম বলা রয়েছে দেখো পিয়ালি মণ্ডল, চুমকি মণ্ডল, রোজিনা খাতুন, নিশা ফুলমালি, তারপর রয়েছে দেখো সারাবনী সর্দার। তো এইভাবে কিন্তু তোমাদের এটা গেল। তোমাদের যে রেজাল্ট সেটা হলো তোমাদের যে আইসিডি icds ওয়ার্কারের এটা রামপুরহাট টু সাব ডিভিশনের কিন্তু গেল এই নলহাটি টু এর রেজাল্ট। তারপর এখানটায় তোমাদের রয়েছে দেখো মুরারাই ওয়ানের আমি রেজাল্টটা এখানটায় শেয়ার করছি। তোমাদের ভিলেজ এখানে বলা রয়েছে, নাম বলা রয়েছে এবং রোল নম্বর বলা রয়েছে। তোমরা কিন্তু খুব ভালোভাবে পিডিএফটি দেখবে। তোমাদের এখানে দেখো নাম রয়েছে, তারপর ফাদার নেম, তারপর ভিলেজ এবং তারপর তোমাদের পোস্ট অফিস এবং কে কোন ক্যাটাগরি থেকে পাশ করেছো সেটা কিন্তু এখানটায় লেখা রয়েছে। তো দেখো এখানটায় নাম রয়েছে দেখো যে নিরুমায় বেগম, এইভাবে কিন্তু প্রত্যেকটা রোজিনা, তারপর নুসরাত, এইভাবে কিন্তু প্রত্যেকটা নাম দেওয়া রয়েছে এবং তোমাদের বাবার নাম, ভিলেজ, পোস্ট অফিস সবটাই দেওয়া রয়েছে। তারপরে এখানটা দেওয়া রয়েছে দেখো মুরারাই টু, মুরারাই টু থেকে কিন্তু তোমাদের পাশ করানো হয়েছে টোটাল কতজনকে দেখতেই পাচ্ছ, তোমাদের ভ্যাকান্সি ওয়াইজ লেখাই রয়েছে। তো এখানে তোমাদের নাম প্রথমে রয়েছে দেখো রাজ রাজিমা রাজিমা তারপর রয়েছে খালেদা, এইভাবে প্রত্যেকটা নাম, ফাদার্স নেম, ভিলেজ এবং তোমাদের পোস্ট অফিস ক্যাটাগরি এবং কোন ক্যাটাগরি থেকে তোমরা ভ্যাকান্সিতে সিলেক্ট হয়েছো সেটাও কিন্তু এখানটায় লেখা রয়েছে। তারপরে এখানটা বলা রয়েছে যে দেখো তোমাদের এখানে যে রামপুরহাট টু icds প্রজেক্ট তার রেজাল্ট এখানে শেয়ার করছি। তাদের নামগুলো কিন্তু এখানটায় বলা রয়েছে। এগারো জনকে এখান থেকে পাশ করানো হয়েছে রামপুরহাট টু থেকে। তো রামপুরহাট টু থেকে এগারো জনকে টোটাল পাশ করানো হয়েছে। তার মধ্যে তোমরা নামগুলো আশা করছি দেখতেই পাচ্ছ। আমি একটু জুম করলাম, দেখে নাও, খুব আস্তে আস্তে আমি স্ক্রল করছি, আশা করছি তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তারপর রয়েছে রামপুরহাট অ্যাডিশনালের, রামপুরহাট ওয়ান অ্যাডিশনালের এখান থেকে বলা রয়েছে দেখো এখান থেকে কিন্তু চারজনকে পাশ করানো হয়েছে, ফেরদৌসী, প্রীতি, তারপর রয়েছে খ তারপর রয়েছে খুকুমণি, তারপর রয়েছে পূজা। এইভাবে কিন্তু এটা কিন্তু চারজন কোন ক্যাটাগরিতে পাশ করেছে সেটাও তোমরা এখানটা খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। তারপরে এটা শেয়ার করছি, এই রেজাল্টটা হলো তোমাদের রামপুরহাট সাব ডিভিশনের আন্ডারে রামপুরহাট ওয়ানের রামপুরহাট ওয়ানের মেন থেকে যে রেজাল্ট, এখানে ছজনকে পাশ করানো হয়েছে, তোমরা নামটা দেখে নাও এবং তোমাদের পাশে বাবার নাম এবং তোমাদের অ্যাড্রেস, পোস্ট অফিস, কোন ক্যাটাগরি থেকে পাশ করেছো ডিটেলস বলা রয়েছে। আর এটা তো আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, সুরি থেকে কতজন, সুরি ওয়ান থেকে ওয়ার্কার হিসেবে কতজন পাশ করেছে, জেনারেল, এসসি, এসটি, তো সবটাই আমি এখানটায় শেয়ার করে দিলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হলো, কারণ আজকে ডিটেলসটা সবটাই শেয়ার করে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো তোমাদের রেজাল্টটা কীভাবে দেওয়া রয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। যারা পাশ করেছো তাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, তোমরা রেডি হও। আর যারা ভিডিওটি দেখছো এবং লাইক করনি তারা কিন্তু এখনও পর্যন্ত অবশ্যই লাইকটা করে দেবে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thanks for watching.